ব্রেইল বইয়ের অভাবে ব্যাহত হচ্ছে পঠন পাঠন। এক্ষেত্রে রাজ্যে স্থাপন করতে হবে একটি ব্রেইল প্রেস। এরকমই মোট আঠেরো দফা দাবিতে সমাজ কল্যাণ এবং সমাজ শিক্ষা দপ্তরের অধিদপ্তরের কাছে ডেপুটেশন দিল All Tripura Blind Association. Special ড্রাইভের মাধ্যমে দৃষ্টিহীনদের শূন্য পদে অবিলম্বে নিয়োগ, দৃষ্টিহীনদের ভাতা দু হাজার টাকা থেকে পাঁচ হাজার টাকা বৃদ্ধি করার দাবিও করেছে অল ত্রিপুরা ব্লাইন্ড অ্যাসোসিয়েশন।
যে স্পেশাল ড্রাইভের মাধ্যমে শূন্যপদগুলি যাতে পূরণ করে। দু নম্বর হচ্ছে দৃষ্টিহীনদের যে ভাতা, সেটা দুই হাজার টাকা আছে, দ্রব্যমূল্য অনেকটা বেড়ে গেছে, তার পরিমাণ ন্যূনতম পাঁচ হাজার টাকা করে। রাজ্যে একটি ব্রেইল প্রেস স্থাপন করা। এখনও দৃষ্টিহীনরা বইয়ের জন্য পশ্চিমবঙ্গের উপর নির্ভর করতে হয় এবং তারা সিলেবাস অনুযায়ী ব্রেইল বই পায় না, পড়াশোনার ক্ষেত্রে অনেকটা সমস্যার সম্মুখীন হতে হয়। যদিও বীরচন্দ্র লাইব্রেরিতে একটা ব্রেল প্রিন্টার রয়েছে, কিন্তু গত ছয় সাত বছর ধরে মেশিনটা অকেজো অবস্থায় পড়ে রয়েছে। তো যার যার কারণে আমরা বই পাচ্ছি না এবং বইয়ের জন্য পশ্চিমবাংলার উপর নির্ভর করতে হয়। তারা কবে বই পাঠানো, তারপর আমরা পড়বো। এখনও বিশেষ করে যারা নাইন টেন ইলেভেন টুয়েলভ, এমনকি কলেজ বা যারা শিক্ষকতা করেন বিভিন্ন বিদ্যালয়ে দৃষ্টিহীন, তারাও সিলেবাস অনুযায়ী ব্রেল বই পাচ্ছে না। এতে ছাত্রছাত্রীরা যেমন অসুবিধার সম্মুখীন হচ্ছেন, যারা শিক্ষক রয়েছেন তারাও অসুবিধার সম্মুখীন হচ্ছেন।